ভাই তোমরা দেখতেই পাচ্ছ ভাই আমাদের বাড়িতে কারা চলে এসেছে ভাই। দেখো অ্যাভেঞ্জার্স গ্যাং ভাই, দেখো ভাই অ্যাভেঞ্জার্স গ্যাং আমাদের বাড়িতে। ওরা কেন এসেছে ভাই? এই তোরা কেন এসেছিস?
টেনে ঘুরুম, টেনে ঘুরুম, টেনে ঘুরুম।
হে ভাই তোমরা কি কিছু বুঝলে ভাই? না ভাই তোমাদের কিছু বোঝারও কথা না ভাই। ওরা হচ্ছে ভাই আমাদের যে ট্রেন এসেছে ভাই, ওরা ট্রেনে সাফারি করবে ভাই, ট্রেনে ঘুরবে ওরা। তার জন্য দেখো দল বেঁধে ভাই বলছে আমরা অ্যাভেঞ্জার্স গ্যাং এসেছি, আমাদেরকে ট্রেনে ঘোরাও ভাই। তোরা তাড়াতাড়ি আয়, প্যাদাল নাহলে তোদের কিন্তু প্যাদাল যেতে হবে, পায়ে পায়ে যেতে হবে, হেঁটে হেঁটে, নাহলে কিন্তু তার এই তোরা দেখ ওই দেখ কত ঝামেলা লাগিয়ে দিয়েছে আবার।
না না, আমি আগে যাবো, আমি আগে যাবো।
বেশ বেশ ভাই তোরা অত ঝামেলা করিস না। আর বন্ধুরা দেখেছো এটা কি ভাই? দেখেছো এটা কি ভাই? প্রজাপতি ভাই, দেখেছো কিরকম ভাই প্রজাপতি? আমি ভাই দেখেছো এই প্রজাপতির লিঙ্ক তোমাদেরকে আমি দিয়ে দেবো ভাই, তোমাদের যাদের যাদের দরকার ভাই আমি এই সব প্রোভাইড করে দেবো। এ টমি ও শিনচ্যান আজকে বাড়িতে নেই, ওই স্কুলে গেছে, তুই কিন্তু ঘর কো আচ্ছে সে দেখভাল করকে রাখিও, নেই তো তুঝে বহুত মারুঙ্গা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবাইকে নিয়ে ভাই ওরা এসেই বলছে যে আমরা অ্যাভেঞ্জার্স টিম, আমাদেরকে তোমাদের যে ট্রেন আছে ট্রেনে সাফারি করাতে হবে, তো চলো ফ্র্যাঙ্কলিন দা চলো চলো চলো, এরকম করছে ভাই। তো আমি কি করবো ভাই, অযথা ভাই আমি ভাই অন্য কিছু না বলে ওদেরকে বললাম ঠিক আছে তাহলে তোরা যখন ইয়ে করছিস তাহলে আমি এই ভিডিওটা করি আর তোমাদেরকে সবাইকে দেখাবো, ইউটিউবে আপলোড করে দেবো, তোমরা সবাই দেখবে। কিন্তু ভাই ট্রেন তো ছেড়ে দিয়েছে। ও মাই গড, ও মাই গড।
এখন কি হবে?
আরে তোরা চিন্তা করিস না, তোরা চিন্তা করিস না, আমি আছি, আমি আছি। দেখ দাঁড়া, ট্রেনটাকে যে করে হোক আমাদের থামাতে হবে বুঝলি, ট্রেনটা না রোকালে হবে না। দেখ আমি ট্রেনের পাট্টির উপরে দেখেছিস কিভাবে চালাই, দেখেছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো ট্রেন, এটা হলো এক্সপ্রেস ট্রেন, তবুও আমি দেখ থামানোর চেষ্টা করছি। আরে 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 ও মাই গড, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ও মাই, ফ্র্যাঙ্কলিন দা খুব ব্যথা লাগলো গো মা, সরি রে, সরি সরি। দাঁড়া দাঁড়া বদমাশ ট্রেন, দাঁড়া দাঁড়া রে কুত্তা, কুত্তা ট্রেন, তুই হলি একটা কুত্তা ট্রেন, জানোয়ার ট্রেন। ব্যাং তোকে কি বলবো, দেখ আমার মুখ খারাপ হয় না ভাই, তবুও আমি মুখ খারাপ করতে ভাই বাধ্য হলাম, কেননা ভাই ট্রেনটা আমাদের এরকম করে অপমান করলো ভাই। আমার কাছে দেখো ভাই অ্যাভেঞ্জার টিম এসছে ভাই, আমি ওদের ভাই কি করে ভাই এইভাবে না বলি ভাই যা দিলি তো ট্রেন আমার পাংচার করে, একদম হাওয়া একদম পাংচার করে দিলি তো। হ্যাঁ শিনচ্যান থাকলে আমাকে যে কিভাবে বেজ্জতি করতো, তাও তো তোরা আমাকে বেজ্জতি কমই করলি, তোরা তাও তো অত কিছু দেখালি না, বললি না অত কিছু, কিন্তু শিনচ্যান থাকলে আমাকে অনেক কিছু বলতো। দাঁড়া তোদেরকে একটু ভয় দেখাই, দাঁড়া দাঁড়া বন্ধুরা দেখো ওদেরকে একটু ভয় দেখাচ্ছি।
আমরা পড়ে যাবো, পড়ে
আরে না না, তোরা কেউ পড়বি না, তোরা কেউ পড়বি না, তোদের সঙ্গে তোদের দাদা রয়েছে না ফ্র্যাঙ্কলিন দা, এটা হলো এই সিটির, তোরা জানিস না, তোরা অ্যাভেঞ্জার টিমস কি করতে এসছিস ভাই? তোরা আমার একটু হেফাজত করবি, আমি একটু বাহাদুরি দেখাবো, তোরা একটু সঙ্গে সঙ্গে বাহবা দিবি, তা না তোরা ভয় পেয়ে একদম ল্যাথখোর, কি বলবো তোদেরকে। ওই দেখো, ওই দেখো রেড হাল্ক দেখেছো, দেখেছো? দাঁড়া দাঁড়া, ও দাদা বলছে আবার ট্রেন কখন আসবে গো? ও বাবা, এটা তো বল দা, লে লে দিয়েছি, লে দিয়েছি।
তোমাকে দেখে নেবো, দাঁড়াও দাঁড়াও, আমার টিম আছে, তোমাকে মারবো, তোমার টিমকে সবাইকে মারবো।
ও ভাই আমাদের ভাই দেখো ভাই ধমকি দিয়ে গেল ওই ছেলেটা, ভাই কে না কে ভাই কোথাকার পিচ্ছি আমাকে ভাই ধমকি দিয়ে গেল। এই দেখ অ্যাভেঞ্জার্স টিম, দেখ আমি এবার কি করবো, দেখ ট্রেন আসছে, ট্রেন আসছে, দেখ আমি 402 চিট কোড ডায়াল করে দেখ ট্রেনের পাট্টির ওপর দিয়ে দিলাম। দেখ এবার কি হবে জানিস?
কি হবে ফ্র্যাঙ্কলিন দা, কি হবে?
কি আর হবে ট্রেনটা ওই, আরে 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 লাভা টাইটান তুই নিচে পড়ে গেলি, কি আর হবে? লাভা টাইটান এখন মরবে আর আমাদের ট্রেন থেমে যাবে। আমি কেননা এগুলো বিছিয়ে দিচ্ছি না তো লাভা টাইটান তোকে আর কি বলবো, তুই নিচেই থাক, ট্রেনটা এক্ষুনি আসবে। নে লে লে লাভা টাইটান তুই এখানেই থাক, আর ওই যে ট্রেন ঢুকছে, তুই এবার মরবি। লাভা টাইটান কিচ্ছু করার নেই, লাভা টাইটান ছি। এ বন্ধুরা লাভা টাইটানের দিকে তাকিও না, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওরে বাপরে, লাভা টাইটান তো বেঁচে গেছে, যাক যাক বেঁচে গেছে, কিন্তু ও দেখো কোন গাড্ডার ভিতর ঢুকে গেছে। তো তুই গাড্ডার মধ্যেই থাক লাভা টাইটান, তোকে আর ইসে করতে হবে না, তোকে আর যেতে হবে না। আমরা এই তুই ছাড়া অ্যাভেঞ্জার্স টিম সবাই মিলে আমরা যাচ্ছি। আয় ডিজে অলোক সবাই মিলে ওঠ তো, আয় Spiderman, Red Hulk, Green Hulk সবাই ওঠ ওঠ, লাভা টাইটানকে নেবো না। আরে তোরা সবাই উঠছিস না কেন? ব্যাং এই তাড়াতাড়ি ওঠ, ট্রেন ছেড়ে দেবে, তাড়াতাড়ি উঠছিস না কেন? তোরা লাভা টাইটানের জন্য বসে আছিস কেন? তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। ব্যাং আমি কিন্তু দেখ ট্রেন ছেড়ে দেওয়ার আগে কিন্তু আমি চেপে পড়বো, পরে বলতে পারবি না যে ফ্র্যাঙ্কলিন দা আমাদের ঘোরায়নি, হ্যাঁ পরে কিন্তু একদম বলতে পারবি না। তো তাড়াতাড়ি যে ওঠার উঠে নে, কে উঠবি? কেউ কি উঠবি না তোরা? এই তো, এই তো রেড হাল্ক উঠেছে, বাহ বাহ, তোরা সবাই এক এক করে উঠে পড় রে, এই তোরা সবাই এক এক করে উঠে পড়। এই ট্রেন ছেড়ে দিয়েছে কিন্তু, ট্রেন ছেড়ে দিয়েছে। ওরে শিট, সবাই তো, ও মাই গড, কি বলবো তোদেরকে।
হিসু পেয়েছি ফ্র্যাঙ্কলিন দা, হিসু পেয়েছি।
ও তোদের কার কার ইস্যু পেয়েছে বল, তোদের সবাইকে একবারে আমি ইস্যু করিয়ে নিয়ে আসি ব্যাংক, না হলে এর পরের ট্রেন কিন্তু আমি মিস হলে কিন্তু আমি বাড়ি চলে যাব, তোদেরকে কিন্তু আমি নেবো না, বুঝলি তো? তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয় রে, তোরা তাড়াতাড়ি চাপ, কে কে ইস্যু করতে যাবি, কে কে ইস্যু করতে যাবি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চেপে পড়, চেপে পড়, চেপে পড়, তো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই ওট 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 ব্যাং। এই প্রজাপতি তুই কি করছিস প্রজাপতি? দেখ তোকে আজকে কিন্তু নতুন এনেছি, তোকে কিন্তু এই গেমে আর কখনো আনবো না এইরকম করলে। নে তোরা এবার এখানে ইস্যু কর। কিন্তু কিন্তু আমি যা দেখছি, এই কে ফোন করলো? গুন্ডাটা, এ ওই ছেলেটা ফোন করেছে।
তোমাদের স্পাইডারম্যানকে আমরা গায়েব করে দিয়েছি। স্পাইডারম্যান নাই, নিতে হলে ভুতিয়া ঘরে আসো, আমাদের সঙ্গে ফাইট করো, বুঝলে? তোমার বন্ধু স্পাইডারম্যান কই? তোমার অ্যাভেঞ্জার্স টিম?
ওমা সত্যিই তো, ওমা, ও মাই গড ভাই, এই স্পাইডারম্যান গায়েব হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি চপ। এই তোরা সবাই আমার হেল্প করবি তো?
আমরা তোমার সাথে আছি, তোমার হেল্প করবো, কোনো কিছু হবে না।
ঠিক আছে ভাই, তোরা যদি অ্যাভেঞ্জার্স গ্যাং যদি আমার সঙ্গে থাকিস ভাই, তাহলে পৃথিবীর যে কোনো আন্ডারওয়ার্ল্ড ভাই, যে কোনো ভাই, যেখান থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভাই হোক, সেটা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক ভাই, ইন্ডিয়া হোক ভাই, যেখান থেকে ভাই যে গুন্ডা বদমাইশ আছে ভাই, আমি সবার সঙ্গে একদম লড়ে দিতে পারবো। এমনকি ঝন্টু পুলিশ মন্টু পুলিশ আমি কাউকে মানবো না। তোরা যদি অ্যাভেঞ্জার্স টিম যদি তোদের ভাই, তোদের যে মান ইজ্জত, তোদের যেই ফুল পাওয়ার, তোদের সেই অ্যাটেনশনটা যদি আমাকে দিস, তাহলে আমার আর কিচ্ছু লাগবে না। চল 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 চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, আমি গুন্ডাদের ঠিকানা লাগিয়ে তাড়াতাড়ি স্পাইডারম্যানকে বাঁচাতে হবে, না হলে ভাই ওর গলা মলা টিপে ধরবে, তখন আমরা স্পাইডারম্যান মরে যাবে, তখন আমাদের ইয়ে হয়ে যাবে। প্রজাপতি তুই একদম কামড় দিবি। প্রজাপতি এই দেখ, এই দেখ, এই দেখ, একটা মেরে দিয়েছি গুন্ডা। প্রজাপতি এখানে আরেকটা রয়েছে। প্রজাপতি তুই রক্ত চুষে চুষে খাবি, প্রজাপতি তুই রক্ত চুষে চুষে খাবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ডিজলক আয় রে, আরে দাঁড়া দাঁড়া, আমি একাই পারবো যদিও এই ব্যাঙের কয়েকটা গুন্ডা।
এই তো ফ্র্যাঙ্কলিন এসে গেছে, মারো মারো মারো, এই যে ফ্র্যাঙ্কলিন বন্দুক চালাচ্ছে, এই মারো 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 সবাই মিলে, ওকে ওকে কেউ ছাড়বে না।
ভাই আজকে তোদের ভাই জিলেপির মতো করে ভাজবো, আর তেলে ভাই গরম তেলে যেরকম জিলেপি দিলে যেরকম হয় না ভাই, সেরকম করে তোদেরকে লেবো। লে লে লে, আয় আয় আয়, তোদের চাটনি পাপড় করে তো আমি খাই সব সময়, আজকে ভাই তোদের জিলেপির মতো ভাজবো। লে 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 লে, ভাই দিয়েছি একদম শেষ করে। কিন্তু আমাদের স্পাইডারম্যান কই? স্পাইডারম্যান, স্পাইডার তুই কোথায় আছিস? স্পাইডার, এই তো এই তো, যাক যাক যাক, তুই এসে গেছিস। কিন্তু বাকিরা সব কই গেল রে? এই তোরা কোথায়? এই তো এই তো ব্যাং, তোরা কি ভয়ে এখানে লুকিয়েছিলি নাকি ব্যাং? আমি কিছুই বুঝতে পারছি না। তোরা অ্যাভেঞ্জার্স টিম কিভাবে তোরা নিজেরা নিজেরা নাম দিলি? হ্যাঁ, তোরা নিজেরা নাম দিয়েছিস নাকি তোদের কেউ নাম দিয়েছে? হ্যাঁ, কিচ্ছু বুঝতে পারছি না। শিনচ্যান থাকলে না থুতু মারতো, থুতু, বুঝলি? তোরা যে ভয়ে এরকম পিঠ দিসা, এরকম কি করিস? শিনচ্যান আজকে স্কুল থেকে আসুক, আমি ওকে বলে দেবো যে তোরা কি বলবো তোদেরকে। শিনচ্যানকে বলবোই আমি যে আমি মারপিট করতে লেগে গেলাম, কিন্তু আমাদের এখানে তো গ্রিন হাল্ক নেই। ও মাই গড, চ চ চ চ চ চ চ চ, শিনচ্যানকে পরে বলবো, আগে চ পুলিশ স্টেশনে যাই। পুলিশ স্টেশনে গিয়ে গ্রিন হাল্কের নামে একটা রিপোর্ট করি গা তাড়াতাড়ি। গ্রিন হাল্ক মিসিং হয়ে গেছে আমাদের এই ভুতুরে ঘর থেকে, জানি না কিভাবে হলো। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। প্রজাপতি ওঠ, প্রজাপতি তাড়াতাড়ি ওঠ। প্রজাপতিকে বললাম রক্ত চুষে চুষে খাবি, শিনচ্যানকে বলবো দাঁড়া, প্রজাপতি চাইলেই রক্ত চুষে চুষে খেতে পারতো, কিন্তু ও তো কি কি বলবো। আরে স্পাইডার চাপ চাপ ভাই।
চলো চলো চলো।
হ্যাঁ, আর শিনচ্যানকে তোদের দেখবি আমি কত বেইজ্জতি করি শিনচ্যানের সামনে, ওইটুক বাচ্চা পিদ্দিসা ছেলের সামনে তোদের এই গোটা অ্যাভেঞ্জার্স টিমের আমি দেখ কিরকম বদনাম করবো ভাই। আর ভাই তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, আমাদের এখন থানায় যেতে হবে। আর ভাই গ্রিন হাল্ক ভাই, গ্রিন হাল্ক ভাই মিসিং ভাই, ভুতুরে ঘর থেকে ভাই, তাও আবার ভাই এটা কিন্তু ভাই একটা ভাই কি বলবো কি ঘটনা ভাই, অবিশ্বাস্য ঘটনা ভাই। ভাই ভুতুরে ঘর থেকে ভাই আমাদের গ্রিন হাল্ক ভাই উধাও হয়ে যায় ভাই, তাহলে কি হতে পারে, কি হতে পারে ভাই, আমি কিছুই বুঝতে পারিনি ভাই। ওই তো দেখ দেখ দেখ, আমরা কিন্তু পুলিশ স্টেশন চলে এসেছি ভাই। আর একটা কাজ যেটা করতে হবে, তারা মোটরসাইকেলটা আমাদের একদম পুলিশ স্টেশনের ভিতরে নিলে হবে না, কেননা আমরা একটা মোটরসাইকেলে কতজন চেপেছি, পুলিশ দেখলে আমাকে এক্ষুনি জেলের মধ্যে বন্দি করে দেবে, বুঝলি বুঝলি তো। আমরা এখান থেকেই নেমে পড়ি এবং চল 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 চল, দেখি দেখি পুলিশের কাছে একটা রিপোর্ট করি। কিন্তু কিন্তু ওমা, এখানে কি? ও শিট ভাই, ওরে ভাই, ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, গ্রিন হাল্ক এখানে কিভাবে এলো, কিভাবে এলো? ওকে ছাড়ো, ওকে ছাড়ো তুমি।
আমি চেয়ারে বসে আছি, 10 কোটি টাকা নিয়ে আয়, নাহলে 2 ঘন্টার মধ্যে তোদের সবাইকে জেলে ভরে দেবো।
ও ভাই দেখো 10 কোটি টাকার কত শখ ভাই। তোরা ভাই অ্যাভেঞ্জার্স টিম, তোরা কি করছিস ভাই? শিনচ্যান দেখ আজকে তোদের এই গল্প দেখে বাবা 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 ভাই, বেনটেন তাও আবার একটু যাচ্ছে মারপিট করতে, আর কেউ যাচ্ছে না ভাই। শিনচ্যান ভাই বেনটেনের নামে একটু তাও বলবে, আর তোদের সবার নামে হাসবে, থুতু দেবে শিনচ্যান। <laughs> আমারই তো তাই ভেবে ভাই খুব হাসি পাচ্ছে ভাই। শিনচ্যান স্কুল থেকে এসে ভাই আজকে ভাত খাবে যখন, আমি তখন শিনচ্যানকে বলবো, শিনচ্যান অ্যাভেঞ্জার্স টিম না ব্যাঙের টিম, চ চ তোদেরকে নিয়ে যাই, আবার আবার ট্রেনে সাফারি করাবো। ব্যাং, তোরা যখন আমার বাড়িতে এসেইছিস, তোরা তো আমার কোনো হেল্প করতে পারলি না।
এই আমি আগে চাপবো, আমি আগে চাপবো, আমি আগে চাপবো।
অ্যাভেঞ্জার্স টিম না যত সব ছাগল পাগলের দল ভাই, কি বলবো ভাই। দেখেছো ভাই, এরা কোনো কাজে লাগে ভাই? দেখো ভাই, যে প্রজাপতিটা আছে এ ভাই সাধারণ প্রজাপতি নয়, এ কিন্তু ভাই রক্ত চুষে চুষে খেতে পারে ভাই, তা খায় না ভাই, কি বলবো। তো সে যাই হোক ভাই, তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করোনি ভাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা কেমন লাগলো ভাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো ভাই, কেননা ভাই এই চ্যানেলে ভাই শিনচ্যানের পাগলামি ভাই আর আমাদের পাগলামি ভাই প্রত্যেকদিন আসে, প্রত্যেকদিন আসে ভাই, প্রত্যেকদিন দুটো করে ভিডিও আসে। সকাল 9টার সময় ভারতীয় টাইমে সকাল 9টা, আর ভাই দুপুর 1টা ভাই, এই দুটো টাইম ভাই প্রত্যেকদিন ভিডিও আসে। তো তোমরা সেই ভিডিওগুলো মিস করো না ভাই, প্রত্যেকদিন দেখবে। তো সে যাই হোক, তোমরা আমি জানি তোমরা অনেকেই সাবস্ক্রাইব করে দিয়েছো, আর যারা যারা করোনি তারা করে দেবে। তো আয় আয় আয়, ট্রেন ওই তো চলে এসছে, ট্রেন চলে এসছে। আর তোরা তো সবাই মিলে উঠতে পারিস না, তো আমি একটা কাজ করি বুঝলি, আমার মাথায় একটা আইডিয়া এসছে। এই তোরা সবাই মোটরসাইকেলে বস তো, এই তোরা মোটরসাইকেলে বস। বন্ধুরা ওদেরকে আমি দেখো কিভাবে ট্রেনের উপরে উঠাই, দেখেছো? এবার দেখো দেখো এরা কি করছে। তো তাড়াতাড়ি ওঠ, এই ব্যাটম্যান তাড়াতাড়ি ওঠ রে।
চ চ চ চ, তাড়াতাড়ি ওঠ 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 ভাই। ওদেরকে ট্রেনে উঠাতে পারলে লাইক করে দেবে ভাই, সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো ভাই, এবার দেখো আমি কি ক্যালমাটা করি ভাই। এই দেখো ভাই, আমি ট্রেনের মধ্যে উঠে গেছি ভাই। তোমরাও যখন গেমটা খেলবে ভাই, তোমরাও এরকম করবে ভাই, তোমরা করবে, দেখবে তোমাদের কত ভাল লাগে ভাই, ভীষণ ভাল লাগবে ভাই, আমারই ভাল লাগছে কত। তো সেই যাই হোক, দেখো ভাই, দেখো সবাই উঠে গেছে। এই তোরা তাহলে যার যার সিট নিয়ে বসে পড় ট্রেনের মধ্যে, আমি একটু হাওয়া খেয়ে আসি ভাই। এবার তো আমাকে একটু রেস্ট দে ভাই, আমি একটু হাওয়া খেয়ে আসি ভাই। তো বন্ধুরা, তো দেখো ভাই, সবাই কিন্তু ট্রেনের মধ্যে উঠে গেছে, আর আমিও কিন্তু ভাই একটু জানালার পাশে চলে এসেছি। আর এখানে দেখো লাভার টাইটান চলে এসেছে ভাই, ডিজে অলোক চলে এসেছে। তো ভাই আমাদের ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। কিন্তু এ কি হলো, এ কি হলো, সবাই কেন নেমে গেল, সবাই কেন নেমে গেল? এই তোরা কেন নামলি?
ফ্র্যাঙ্কলিন ট্রেনে চাপা, অনেক ঘুরে ফেলেছি ফ্র্যাঙ্কলিন দা।
ঠিক আছে, বুঝেছি বুঝেছি, চল চল চল, আবার তাহলে তোদেরকে আরেকদিন নিয়ে আসবো বুঝলি। সেদিনকে তোরা কিন্তু বাড়ি থেকে একটু ভাত মাত মাংস মাংস খেয়ে আসিস, দেখিস তোরা পান্তা ফান্তা ভাত খেয়ে আসিস না কিন্তু, তোরা একটু মাংস ডিম টিম খেয়ে একদম গায়ে একদম শক্তি নিয়ে আসবি কিন্তু। সেদিনকে কিন্তু একদম যুদ্ধ হবে, আরো যুদ্ধ, বুঝলি?
আমি আগে চাপবো, আমি আগে চাপবো, আমাকে।
বেশ ভাই, বেশ বেশ, তোরা চাপ চাপ, এক এক করে চাপ, অত ঝুট ঝামেলা করছিস কেন ভাই? চল চল তাহলে বেনটেন চাপ রে ভাই, চল চল চল, তোদেরকে তাহলে আমি বাসে উঠিয়ে দিই, তারপর তোরা বাড়ি চলে যাবি। নাকি আমাদের বাড়িতে চল, তো আমাদের বাড়িতে একটু পাউরুটি ফাউরুটি খেয়ে তারপরে তোরা বাড়ি যাস। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দাও বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ।